আরও 24-এ ISF লোকসভায় নির্বাচনে খাতা খুলবে। তৃণমূল বন্ধুরা অপেক্ষা করুন, বাংলায় গর্জে উঠছে নওশাদ সিদ্দিকী, আর বাংলার CM মুখ্যমন্ত্রী কাঁপছে ভয়ে থরথর করে। 296 জনের একটা এমএলএ নওশাদ সিদ্দিকী পার্লামেন্টে গিয়ে সারা বাংলাকে বুঝিয়ে দিচ্ছে আদিবাসীর হককে পৌঁছে দিতে হবে। বাংলার অলিতে গলিতে, গ্রামগঞ্জে, আকাশ বাতাস, রাস্তার কাঁকড় বালিগুলো, শিশু শিশু মায় বোনদের মুখে একটাই আওয়াজ, পীরজাদা এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আজকের বারাকপুর অষ্টম লোকসভা নির্বাচনে 15 নম্বর বারাকপুর লোকসভায় মোহাম্মদ জামির হোসেনের নেতৃত্বে আজকের এই সাধনপুরীর মাঠে জনসভা আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, বিগত আগে ঘোষণাই করা হয়েছে উপস্থিত থাকবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান এবং বাংলার গৌরব, বাংলার সোনার ছেলে, হিন্দু মুসলমান আদিবাসী, ভারতবর্ষের যত ধর্ম মানুষের চোখের নয়নের মণি, হৃদয়ের বার্তারা নওশাদ সিদ্দিকী এখানে উপস্থিত থাকবেন, আপনারা জানেন। আজ আমরা এই অষ্টম লোকসভা নির্বাচনে ISF প্রথম প্রতিদ্বন্দ্বী করা আমরা শিখেছি। এই প্রতিদ্বন্দ্বী আমরা 21 সালে যে বাংলার মাটিতে খাতা খুলেছি, 23 সালে পঞ্চায়েত নির্বাচনে ISF খাতা খুলেছে, 24 সালে লোকসভা নির্বাচনে দুহাতের আশীর্বাদে, জনগণের ভরা আশীর্বাদে, হিন্দু মুসলমান আদিবাসীদের হৃদয়ে ভালোবাসা দিয়ে ওই মানুষই চাইবে 24 সালে নতুন একটা নওশাদ সিদ্দিকের মতন মানুষকে নিয়ে দিল্লি পার্লামেন্টে আসাদুদ্দিন ওয়াইসি এবং নরেন্দ্র মোদী যেখানে বিল পাস করে, ISF পক্ষে নওশাদ সিদ্দিকী আপনাদের আশীর্বাদে আপনাদের খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করাবেন। এবারেও 24-এ ISF লোকসভায় নির্বাচনে খাতা খুলবে। আপনারা জানেন, আপনাদের শিশু বাচ্চাটা প্রথম জন্মগ্রহণ করার পরেও বেশ কয়েকদিন 2 বছর লাগে তার হেঁটে চলাফেরা, এবং তার দাদিমা দিদিমিরা হাত ধরে যেরম চলতে চলতে শেখায় হাঁটাটা, ঠিক ISF নতুন উঠছে, ছেলেটা হাঁটতে শিখেছে। ছেলেটার যখন ভারত সংবিধান হিসাবে 21 বছর বয়স হবে, তার নিজের অধিকার বুঝে পাবে। একটা মায়ের বেটি, একটা কন্যা, আমার বোন, আমার বেটি, 18 বছর বয়স যেদিন পূর্ণ হবে, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী সে ভারতবর্ষের ভোটাধিকার হবে। ওই 18 বছর পর্যন্ত বাংলার মানুষ অপেক্ষা করুন, এই তৃণমূল বন্ধুরা অপেক্ষা করুন। বাংলায় গর্জে উঠছে নওশাদ সিদ্দিকী, আর বাংলার সিএম মুখ্যমন্ত্রী কাঁপছে ভয়ে থরথর করে। 296 জনের একটা এমএলএ নওশাদ সিদ্দিকী পার্লামেন্টে গিয়ে সারা বাংলাকে বুঝিয়ে দিচ্ছে, আদিবাসীর হককে পৌঁছে দিতে হবে, দলিতের হককে পৌঁছে দিতে হবে। ভারতবর্ষের যত রকম ধর্মের মানুষ আছে তাদের প্রতিবাদ পাওয়া, আশা, আকাঙ্ক্ষা, তাদের বাস্তব, তাদের ভবিষ্যৎ, তাদের লেখাপড়া, স্বাস্থ্য, ভিটে সব কিছু বুঝে নেবার সময় এসেছে। তাই হিন্দু মা বোনেরা আজকে গর্জন উঠেছে, তারা সনাতন ধর্ম ছেড়ে দিয়ে ISF এর সমর্থনে তারা মিছিল বের করে মানুষের দরবারে ভোট চাইছে। আপনারা জানেন ওই 18 বছর 21 বছর যখন হবে, এই বাংলার মকসদে এই নওশাদ সিদ্দিকী সিএম হবে। আপনারা জেনে রেখে দেন, এই তৃণমূলী সন্ত্রাস বাহিনীরা জেনে রেখে দেন, আপনারা তো কিছুই বাদ দেন না, আপনারা বেটিকেও বাদ দেন না, মাকেও বাদ দেন না, চাল থেকে শুরু করে গরু থেকে শুরু করে এমন কিছু পশ্চিম বাংলার জমিনে নেই যে প্রত্যেক ধর্মই একটা ধার্মিক মানুষ আছে, তারা দান খায়রাত করে। আমাদেরও আছে পশ্চিমবঙ্গে ফান্ডে যে সরকারের কোষাগার থেকে যে বাচ্চাদের মিড ডে মিল চাল দেওয়া হয়, যে রেশন দেওয়া হয় গরিব মানুষদের, এই তৃণমূলের স্বৈরাচারীরা সেটাও দ্বিধাবোধ করে না চুরি করতে। এতে মানুষের হকটাও বঞ্চিত এরা চুরি করে খায়। আপনাদের জবাব দিতে সময় এসছে। আমরা কিন্তু জেতার জন্য আসিনি, আমরা মসনদ দখল করার জন্য আসিনি, আমরা এসেছি বাংলাকে সমাজ মুক্ত করতে, বাংলা নতুন বাংলা গড়তে এসেছি, নজরুলের বাংলা গড়তে এসেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা গড়তে এসেছি, আমরা আবু বকর সিদ্দিকীর বাংলা গড়তে এসেছি। আজকে কালকে আমাকে একজন বলছে একটা মিটিংয়ে আপনি আসবেন না ভাই। কেন? বলছে আপনাদের তো টাকা নেই, এখানে তৃণমূলের আর বিজেপির টাকা আছে, অতএব আপনি ISF করেন, আপনার টাকা নেই, আপনি এখানে আসবেন না, আপনার কি আছে? তারা শতাধিক লোক ছিল, আমি গর্জে একা বলেছিলাম আমাদের টাকা নেই, কিন্তু মানুষের অন্তরে আমরা পৌঁছে গেছি, আমাদের নীতি আছে, আমাদের আদর্শ আছে, আমরা নেতার পিছনে ছুটি না, আমরা নীতির পিছনে ছুটি।
আমরা নীতির পিছনে ছুটি, তাই আজকের আমাদের নেতা নওশাদ সিদ্দিকীর এত টাকা অফার দেওয়া সত্ত্বেও আজকের যখন জোট সরকার করেছিল তখন বিজেপি আর তৃণমূল বলেছিল সিপিএমের টাকাটাই ISF চলছে। বারাকপুর লোকসভার মনোনীত প্রার্থী জামির হোসেন জিন্দাবাদ। বারাকপুর লোকসভার মনোনীত প্রার্থী জামির হোসেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিকে ISF কে দিয়ে জয় করুন, বারাকপুর লোকসভার মনোনীত প্রার্থী জামির হোসেনকে জানাই স্বাগতম, বারাকপুর লোকসভার জামির হোসেন মনোনীত প্রার্থীকে জানাই স্বাগতম, Jamir Hossain welcome, Jamir Hossain welcome, Jamir Hossain welcome, Jamir Hossain welcome, Jamir হোসেনের নেতৃত্বে আজকের জনসভায় বিপুল ভোটে জয় করুন, এই বারাকপুর লোকসভায় জামির হোসেনকে বিপুল ভোটে জয় করুন, চুপচাপ, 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 পাড়ায় পাড়ায় বলে দিন, মা বোনেদের বলে দিন, গ্রামগঞ্জে বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, সময় সংক্ষেপ, বলার অনেক কিছু ছিল।
জয় করুন, জয় করুন। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। Welcome, welcome. Welcome, welcome. Welcome, welcome. Welcome, welcome. জয় করুন, জয় করুন। জয় করুন, জয় করুন। খামে চাপ, খামে চাপ, খামে চাপ। খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আস্তে আস্তে আমাদের প্রার্থীরা এবং নওশাদ বা জামির সাহেব আমাদের উদ্দেশ্য নেতারা এসছে, বলার অনেক ছিল, এখানে ইতি করলাম। আমার বলার মধ্যে ভাষার মধ্যে ত্রুটি বিচ্ছিন্ন হলে।